চলুন, আজ এমন একজন সুলতানের গল্প শোনা যাক, যিনি এক অসম্ভব সমস্যার সামনে দাঁড়িয়ে এমন এক রাস্তা বের করেছিলেন যা ছিল একাধারে বিপ্লবী, আবার ঠিক ততটাই নৃশংস।
আচ্ছা, একটা অপ্রতিরোধ্য সেনাবাহিনীকে থামানো যায় কীভাবে, ভাবুন তো একবার। চতুর্দশ শতকের ঠিক শুরুতে এই প্রশ্নটাই কিন্তু দিল্লি সালতানাতের অস্তিত্বকে প্রায় শেষের মুখে এনে দাঁড় করিয়েছিল। আর এর কারণ ছিল একটাই, মঙ্গল সাম্রাজ্যে থামতে না চাওয়া আক্রমণ।
আর এইগুলো কিন্তু কোনো ছোটখাটো হামলা ছিল না, একদমই না। কুতলুক খাজা বা তারঘায়ের মতো কমান্ডারদের নেতৃত্বে মঙ্গলরা বারবার ঢুকে পড়ছিল উত্তর ভারতের একেবারে ভেতরে। অবস্থা এতটাই গুরুতর ছিল যে একবার তো তারা সোজা দিল্লির দেওয়াল পর্যন্ত চলে এসেছিল।
তো এই রকম এক ভয়ঙ্কর সংকটের সময়ে দিল্লির সিংহাসনে বসেন সুলতান আলাউদ্দিন খিলজি। তিনি 1296 থেকে 1316 সাল পর্যন্ত শাসন করেছিলেন।
তো মঙ্গলদের আটকাতে খলজি যে জবাবটা দিলেন সেটা ছিল এক কথায় দুঃসাহসিক। তিনি ঠিক করলেন এমন একটা যুদ্ধযন্ত্র বানাবেন যা আগে কেউ ভাবেনি, মানে একটা বিশাল পার্মানেন্ট সেনাবাহিনী, যারা সরকারের থেকে মাইনে পাবে আর সবসময় যুদ্ধের জন্য তৈরি থাকবে।
কিন্তু দেখুন, এই সমাধানটা নিজেই আরেকটা বিশাল সমস্যা তৈরি করে ফেলল, আর সেটা হলো অর্থনীতির সমস্যা। প্রশ্নটা খুব সহজ, সালতানাতের ইতিহাসের এত বড় একটা আর্মির খরচ চালানো হবে কীভাবে? রাষ্ট্রকে তো আর দেউলিয়া করে দেওয়া যায় না। খলজির মন্ত্রীরা তো পরিষ্কার বলেই দিলেন যে এই প্ল্যানটা আর্থিকভাবে একদমই সম্ভব না। কেন? কারণটা খুবই সোজা। এত বড় একটা লয়াল আর্মি রাখতে হলে তাদের নিয়মিত উঁচু মাইনে দিতে হবে, আর সেই টাকা জোগাতে গেলে রাজ্যের কোষাগার 6 বছরের মধ্যেই কিন্তু পুরো খালি হয়ে যাবে।
তো এখানেই আসল ব্যাপারটা। খলজি কিন্তু কোষাগারে আরও টাকা আনার পথে গেলেনই না, বরং তিনি যা করলেন তা হল পুরো বাজার ব্যবস্থাটাকেই এমনভাবে বদলে দিলেন যাতে টাকার দামটাই কমে যায়, মানে একটা অন্যরকম জাল।
আইডিয়াটা শুনতে খুব সহজ, কিন্তু এটা ছিল এক কথায় যুগান্তকারী। ব্যাপারটা হলো, যদি একজন সৈন্যের যা যা দরকার সেই সব কিছুর দাম যদি একদম কম করে বেঁধে দেওয়া যায়, তাহলে তো তাদের মাইনেও কম রাখলে চলে, তাই না? এটা ছিল পুরোপুরি একটা মিলিটারি টার্গেট পূরণ করার জন্য এক বিশাল অর্থনৈতিক এক্সপেরিমেন্ট। আর এই সিস্টেমটার সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর ডিটেইলিং। তিনি শুধু চাল বা গমের দামই ঠিক করেননি, দাম বেঁধে দিয়েছিলেন কাপড়, ঘি, এমনকি ঘোড়া আর দাস দাসীরও। একবার ভাবুন, একটা ফার্স্ট ক্লাস যুদ্ধের ঘোড়ার দাম যেখানে 100 থেকে 120 টাকা, সেখানে একজন সাধারণ বাড়ির কাজের দাসীর দাম ছিল মাত্র 5 থেকে 12 টাকা। অবিশ্বাস্য না?
এখন প্রশ্ন হল, এই সিস্টেমটা আসলে চলত কিভাবে? এর পেছনে ছিল চারটে মূল পিলার। প্রথমত, সরকারি সব জরুরি জিনিসের দাম ফিক্সড করে দিত। দ্বিতীয়ত, ট্যাক্স নেওয়া হতো শস্যের মাধ্যমে, নগদ টাকায় নয়। আর এই শস্য জমা থাকত সরকারি গুদামে, যাতে বাজারে কোনোদিন জিনিসের অভাব না হয়। তৃতীয়ত, জিনিসপত্র মজুত করা বা হোর্ডিং করা ছিল একদম বারণ। আর চতুর্থ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সব নিয়মকানুন যাতে সবাই অক্ষরে অক্ষরে মানে, তার জন্য ছিল এক বিশাল গুপ্তচর আর সুপারভাইজারদের নেটওয়ার্ক।
আর নিয়ম ভাঙলে তার শাস্তি যে কি ভয়ঙ্কর ছিল, তা শুনলে গায়ে কাঁটা দেবে। যেমন ইতিহাসবিদ জিয়াউদ্দিন বারানি লিখে গেছেন, যদি কোনো দোকানদার ওজনে একটুও কম দিত, তাহলে তার শরীর থেকে সেই কম দেয়া ওজনের ডাবল মাংস কেটে নেওয়ার হুকুম ছিল। বুঝতেই পারছেন, এই সিস্টেমে ফাঁকি দেওয়ার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারত না।
দেখুন, এই যে বাজার সংস্কার, এটা কিন্তু হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত ছিল না। এটা ছিল সুলতানের টোটাল কন্ট্রোল নেওয়ার যে বিশাল প্ল্যান, তারই একটা অংশ।
যেমন ধরুন, মিলিটারি দুর্নীতি আটকাতে তিনি চালু করলেন দাগ প্রথা। এটা কি ছিল? সেনাবাহিনীর ঘোড়াগুলোর গায়ে গরম লোহা দিয়ে একটা ব্র্যান্ডিং বা চিহ্ন করে দেওয়া হতো। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, যাতে কোনো সৈনিক সরকারের দেওয়া ভালো ঘোড়াটা সরিয়ে তার জায়গায় একটা বাজে কোয়ালিটির ঘোড়া এনে হাজির করতে না পারে।
ঠিক একই রকম আরেকটা সিস্টেম ছিল চেহারা। এটা হলো প্রত্যেকটা সৈনিকের চেহারা ডিটেল ডিসক্রিপশন দিয়ে একটা রেজিস্টার বানানো, মানে অনেকটা আজকের দিনের এমপ্লয়ি ফাইলের মতো আর কি। এর লক্ষ্য ছিল একটাই, সেনাবাহিনীতে যেন কোনো ভুয়া বা প্রক্সি সোলজার না ঢুকে পড়ে আর মাইনেটা যেন আসল লোকটার কাছেই যায়।
আর এই পুরো সিস্টেমটাকে আঠা দিয়ে জুড়ে রেখেছিল একটা ভয়ঙ্কর স্পাই নেটওয়ার্ক, যাদের নাম ছিল মুনহিয়ান। এদের কাজ কি ছিল? বাজারের কোন দোকানে কি চলছে সেখান থেকে শুরু করে বড় বড় আমির ওমরাহরা নিজেদের মধ্যে নিচু গলায় কি কথা বলছে, সব খবর, হ্যাঁ, সব খবর সোজা সুলতানের কানে পৌঁছে দেওয়া।
তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? একদিকে জমি মেপে ট্যাক্স আদায়, অন্যদিকে আমিরদের সম্পত্তি কেড়ে নেওয়া, এমনকি তাদের ব্যক্তিগত মেলামেশার উপরেও নিষেধাজ্ঞা। এর সাথে যোগ করুন বাজারের উপর টোটাল কন্ট্রোল আর মিলিটারিতে কড়া নিয়মকানুন। সবকিছুর একটাই উদ্দেশ্য ছিল, পুরো ক্ষমতাটা একা সুলতানের হাতে রাখা।
তো প্রশ্ন হল, এই যে এত কিছু করা হলো, এই বিপ্লবী সিস্টেমটা কি শেষ পর্যন্ত সফল হয়েছিল? উত্তরটা হলো হ্যাঁ এবং না। কিছু সময়ের জন্য এটা দারুণ কাজ করেছিল, কিন্তু এর মধ্যে একটা মারাত্মক দুর্বলতা লুকিয়েছিল। আসলে পুরো সিস্টেমটা দাঁড়িয়েছিল শুধুমাত্র একজনের ওপর। তিনি হলেন স্বয়ং আলাউদ্দিন খলজি। একমাত্র তারও ইস্পাত কঠিন ব্যক্তিত্ব আর ইচ্ছাশক্তি এই জটিল আর জবরদস্তমূলক সিস্টেমটাকে টিকিয়ে রেখেছিল।
আর এই সিস্টেমটা যে আসলে কতটা ঠুনকো ছিল, সেটা বোঝা গেল তার মৃত্যুর সাথে সাথেই। দেখুন, 1316 সালে আলাউদ্দিন খলজি মারা গেলেন, আর সঙ্গে সঙ্গে তার ছেলে কুতুবুদ্দিন মুবারক শাহ ক্ষমতায় এসে সব বাজার সংস্কার বাতিল করে দিলেন। ফল, জিনিসপত্রের দাম আর মাইনের দুটোই রকেটের গতিতে বাড়ল, আর তার মাত্র 4 বছরের মধ্যে খলজি বংশটাই শেষ হয়ে গেল।
তাহলে কেন টিকল না এই সিস্টেম? কারণ এটা পুরোপুরি একজনের ব্যক্তিগত ক্ষমতা আর মিলিটারির জোরে চলছিল। এর পেছনে জনগণের কোনো সাপোর্ট ছিল না, কোনো প্রাতিষ্ঠানিক ভিত্তিও তৈরি হয়নি। আমির ওমরাহারা তো সুযোগের অপেক্ষায় ভেতরে ভেতরে ফুঁসছিল। ফলে যে লোকটা এইসব কিছুর কেন্দ্রে ছিল, সে সরে যেতেই পুরো কাঠামোটা একদম তাসের ঘরের মতো ভেঙে পড়ল।
আর এটাই আমাদের শেষ পর্যন্ত একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আলাউদ্দিন খলজি আসলে কে ছিলেন? একজন দূরদর্শী প্রশাসক, যিনি একটা প্রায় অসম্ভব সংকট থেকে তার সাম্রাজ্যকে বাঁচিয়েছিলেন? নাকি তিনি ছিলেন একজন চরম স্বৈরাচারী শাসক, যার তৈরি সিস্টেমটা ভেঙে পড়তে বাধ্য ছিল? ইতিহাস হয়তো এর কোনো পরিষ্কার উত্তর দেয় না। উত্তরটা খোঁজার দায়িত্বটা হয়তো আমাদেরই, তাই না?